এই দেশের এমন এমন কিছু জনগণ রয়েছে যাদের উচ্ছৃঙ্খল আচার আচরণ দেখলে মনে হয় যেন না এদেশে শেখ হাসিনাই যোগ্য একজন শাসক ছিল,
বিক্ষোভকারীরা সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর কুশপুত্তলিকা দাহ করেন।
এদেরকে পিটিয়ে ঠিক করে রাখার মতো একজন যোগ্য শাসকই ছিলেন শেখ হাসিনা।
পদত্যাগের দাবি আমার হয়, আপনি তো মাত্র কইছেন পদত্যাগ, আমার তো পোস্টলিকা ই হয়েছে, আমার দাফনও তো হয়ে গেছে, আমার তো এই জানাজা হয়ে গেছে।
কোনো দাবি দেওয়া, কোনো চাওয়া পাওয়া থাকলে, মতের কোনো অনৈক্য থাকলে তার জন্য কি স্বরাষ্ট্র উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করতে হবে? তার কি গায়েবানা জানাজা পড়তে হবে? এটা কোন যুক্তিতে আর কোন দেশের স্বাধীনতা এটা লেখা আছে? যে স্বাধীনতার জন্য ছাত্ররা জীবন দিল, জুলাই বিপ্লব ঘটল, সেই জুলাই বিপ্লবের অর্জন কি স্বরাষ্ট্র উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার গায়েবানা জানাজা পড়া? এটাই কি স্বাধীনতা? এটা কি স্বাধীনতা বলে? বিগত বছরগুলোতে আওয়ামী শাসন আমলের সময় কার সাধ্য ছিল যে সেই সময় স্বরাষ্ট্র উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করার এবং গায়েবানা জানাজা পড়ার? কার কি হিম্মত ছিল? কারও হিম্মত ছিল না। কিন্তু আপনারা যখন একটা স্বাধীন রাষ্ট্র পেলেন, তারপর জনমত প্রকাশের একটা সুযোগ পেলেন, এত কিছু পাওয়ার পরও আপনারা এই স্বাধীনতাটাকে অপব্যবহার করছেন। কথায় কথায় কোনো কিছু হলে, কোনো ধরনের সমস্যা হলে, মতের অনৈক্য হলে, স্বরাষ্ট্র উপদেষ্টার কথার মধ্যে কোনো ভুলভ্রান্তি হলেও সবাই কি করে রাস্তায় নেমে পড়ে, আর এই স্বাধীনতার নামে তারা কি করে বিক্ষোভ মিছিল করে, সমাবেশ করে, কুশপুত্তলিকা দাহ করে এবং তার গায়েবানা জানাজা পর্যন্ত পরে দেওয়া হয়। এটা কি ঠিক? এই স্বাধীনতাই কি এদেশের জনগণ চেয়েছিল? এই দেশের আঠারো কোটি মানুষ চেয়েছিল? লালমাটিয়ায় দুই তরুণী ওপেন প্লেসে ধূমপান করেন এবং সেখানে স্থানীয় জনগণ দ্বারা তারা লাঞ্ছিত হন। এবং এই ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে যখন প্রশ্ন করে একজন সাংবাদিক যে দুইজন নারী প্রকাশ্যে ধূমপান করার জন্য লাঞ্ছিত হয়েছেন, ঠিক তখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন যে এই দুই নারী কাজটা ঠিক করেনি, এভাবে ওপেন প্লেসে ধূমপান করাটা আইনত দণ্ডনীয়, যেটা করাটা ঠিক না, এরকম একটি কথা তিনি বলেন। এর প্রতিবাদে দর্শন ও নিপীড়ন বিরোধী বাংলাদেশ এর একটা ব্যানারে কিছু জনতা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে এবং সমাবেশ শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের কুশপুত্তলিকা তারা দাহ করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কথায় কথায় কোনো কিছু হলেই এভাবে স্বরাষ্ট্র উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করতে হবে? এই যেমন কিছুদিন আগে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় যখন চুরি ডাকাতি ছিনতাই বেড়ে গিয়েছিল, তখন অস্থিতিশীল হয়ে উঠেছিল ঢাকা। ছাত্ররা কি করলো, সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের বাসভবন ঘেরাও করলো এবং সেখানে গিয়ে তারা কি করলো, বিক্ষোভ মিছিল করলো। শেষে এমনও জায়গা রয়েছে যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টার গায়েবানা জানাজা পর্যন্ত অনুষ্ঠিত হয়ে যায়। এ নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা দুঃখ প্রকাশ করেন। তিনি একটা প্রেস কনফারেন্সে বলেন, যেটা খুব দুঃখের বিষয় যে অনেকেই বলতেছেন আমার পদত্যাগ, কিন্তু পদত্যাগ করার আগেই তারা আমাকে আমার কুশপুত্তলিকা দাহ করার পরেও তারা আমার গায়েবানা জানাজা পর্যন্ত পড়ে নিয়েছে। কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে অন্তর্বর্তী সরকারের আমলে আপনারা স্বাধীনতা পাচ্ছেন, কথা বলার সুযোগ পাচ্ছেন, জনমত প্রকাশের স্বাধীনতা পাচ্ছেন, এই সুযোগটাকে ব্যবহার করে কি আপনারা যখন তখন যার তার কুশপুত্তলিকা দাহ করবেন? তারা ডক্টর ইউনূসের পর্যন্ত কুশপুত্তলিকা দাহ করছে। এই যে যখন যা চায় করে বেড়ানো, সরকারের গুরুত্বপূর্ণ পদে বহাল থাকা এই যে দায়িত্বশীলদের এভাবে হেনস্থা করা, অপমান করা, এটা কি স্বাধীন দেশের বৈশিষ্ট্য? এটা কোন ধরনের স্বাধীনতা? যদি কোনো ধরনের অভিযোগ, কোনো ধরনের মতানৈক্য থাকে বা মনে হয় যে এই জায়গাটা অবিচার করা হয়েছে, যুক্তিসঙ্গত আন্দোলন করেন এবং আপনাদের ঊর্ধ্বতন মহল নিয়ে আপনারা একটা তাদের সাথে যোগাযোগ করেন, তাদের সাথে আলোচনায় বসেন। দেশের দায়িত্বশীল নেতৃবৃন্দকে অপমান করা, যেটা এদেশের মানুষ কখনোই আশা করে না। যারা এগুলো করছে তাদেরকে চিহ্নিত করে রাখুন, এরা দেশপ্রেমিক নয়, এরা দেশের ভালো কিছু চাচ্ছে না, এরা চাচ্ছে এদেশের বিপ্লবটা ধ্বংস হয়ে যাক, এরা চাচ্ছে এই দেশ এবং এই জাতিকে আবারও কোনো এক স্বৈরশাসকের কাছে পদদলিত করতে এবং জিম্মি করে রাখতে।